আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে যে যুদ্ধের দিকে যাচ্ছে সেটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো প্রথমে আপনাদেরকে আমি দিকটা দেখিয়ে দিচ্ছি। উপরের দিকটা হচ্ছে উত্তর দিক, নিচেরটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক। তো মার্কিন যুক্তরাষ্ট্রের যে মূল অঙ্গরাজ্য হচ্ছে এটি, আরেকটি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য, এটি কিন্তু রাশিয়ার অংশ ছিল। 1867 সালে 72 লক্ষ ডলারের মাধ্যমে এই আলাস্কা মার্কিন যুক্তরাষ্ট্র ক্রয় করে। সেক্ষেত্রে এটি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটা অঙ্গরাজ্য। তো এই দুটি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র দেশ। এরপরে ইরানের অবস্থান হচ্ছে এখানে। ইরান কিন্তু বর্তমানে একটি শক্তিশালী দেশ, কারণ ইরান কিন্তু পারমাণবিক বোমা থেকেও আরেকটা তাদের গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা হচ্ছে হরমুজ প্রণালী। এই হরমুজ প্রণালী এমন একটা প্রণালী, আপনি যদি বলেন মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, আরও বিভিন্ন দেশ তাদের মালামাল যদি আনা নেওয়ার ক্ষেত্রে সবাই কিন্তু হরমুজ প্রণালীটা ব্যবহার করতে বাধ্য, কারণ এই হরমুজ প্রণালী দিয়েই কিন্তু মালামাল আনা নেওয়া করতে হয়। এই হরমুজ প্রণালীটি কিন্তু ইরান এবং আরব আমিরাত, দুবাই দুটির মাঝখানে পড়েছে। এরপরে তাছাড়াও কিন্তু এই ইরানের সামরিক শক্তিতেও কিন্তু তাদের ভালো একটি অবস্থান রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই ওয়ার্ল্ড ম্যাপটি হচ্ছে একটি গোলাকার। তাহলে ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের দূরত্ব হচ্ছে খুব বেশি। এটি হচ্ছে ইউরোপ মহাদেশ, আর এটা হচ্ছে এশিয়া মহাদেশ, আর এটা হচ্ছে আফ্রিকা মহাদেশ। তাহলে আফ্রিকা এবং ইউরোপ এই দুটি দেশ ব্যতীত কখনো মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে ইরানের সাথে যুদ্ধ করা সম্ভব নয়। তো সেজন্যই কিন্তু ইরান তার পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে, যেমন সৌদি আরব, তুরস্ক, তাদেরকে হুমকি দিয়ে রাখে, যদি তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে কোনো ভূমি অথবা যদি কোনো আকাশপথ দেয়, তাহলে তাদেরকে তারা শত্রু মনে করবে। তো বুঝতে পেরেছেন যে ইরানের পার্শ্ববর্তী দেশ ব্যতীত মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে তাদের সাথে যুদ্ধ করে পারা সম্ভব নয়। আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বর্তমানে যে সৌদি আরব রয়েছে, এই সৌদি আরবের সাথে রয়েছে ইসরায়েল, এই ইসরায়েলের সাথে রয়েছে ফিলিস্তিন। এই ফিলিস্তিন কিন্তু বর্তমানে সবচেয়ে একটা, এই ইসরায়েলের সৈন্যরা প্রচুর ফিলিস্তিনি শিশু এবং মানুষকে তারা হত্যা করতেছে নির্মমভাবে।
তো দেখেন, এই ফিলিস্তিন কিন্তু মুসলমান একটি রাষ্ট্র। এই ফিলিস্তিনের দেখেন নিচে রয়েছে মিশর। এই মিশর কিন্তু তাদের সহযোগিতা করতেছে না। তাছাড়া রয়েছে আরেকটি মুসলিম কান্ট্রি আছে তুরস্ক। এই তুরস্ক কিন্তু সহযোগিতা করতে পারে। তাছাড়া সৌদি আরব রয়েছে। তাহলে দেখেন যে পার্শ্ববর্তী কতগুলো মুসলিম কান্ট্রি রয়েছে, মুসলিম কান্ট্রি রয়েছে। এই মুসলিম কান্ট্রি থাকা সত্ত্বেও এই ইসরায়েল তারা হচ্ছে ইহুদি। ঠিক তদ্রূপ মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ইহুদি। তাহলে ইহুদি এই মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে অস্ত্র দিয়ে সহায়তা করতেছে, আরও বিভিন্নভাবে ইসরায়েলকে সহযোগিতা করতেছে, যেন এই ফিলিস্তিনকে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের যে ভূখণ্ডটাকে যেন বাণিজ্য হিসাবে ব্যবহার করতে পারে তাদের সাথে তাল মিলিয়ে। কিন্তু দেখেন যে এখানে কিন্তু প্রায় কান্ট্রিগুলো রয়েছে যেগুলো মুসলিম কান্ট্রি। যদি মুসলিম কান্ট্রি এক হয়, কখনোই কিন্তু এই এখানে ইসরায়েল থেকে কখনো ফিলিস্তিনদের আঘাত করা সম্ভব নয়। তাই আমরা যারা মুসলমান রয়েছি, আমাদের বিবাদ ভুলে গিয়ে আমরা একত্রে কাঁধে কাঁধ মিলে যদি এখনও আমরা ঘুরে দাঁড়াই।